তো কি হয়েছে? নামের বানান আমি ভুল করিনি, সরকার ভুল করেছে, কমিশন ভুল করেছে, ঠিক করে। এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম, জাহির মালের বাপের নাম জমির শেখ, জমির শেখ, আর ওর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে। এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে? ভাই, সরকার ভুল করেছে না সরকারকে দায়িত্ব।
সে বুথ স্তরে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলে যথেষ্ট। হ্যাঁ, এটা বুথ স্তরে ওরা যা বিশ্বাস করছে আমি সেটাকে আমি অসম্মান করবো না। যদি এতটুকু কথা বলি, বিজেপির বাড়বাড়ন্ত বন্ধ হয়ে যাবে শুভেন্দু অধিকারীকে ধরে জেলে ভরে দিলে। বিজেপি বলে কিছু থাকবে না। শুভেন্দু অধিকারীকে ধরে যদি জেলের মধ্যে ভরে দেয়, বিজেপি বলে পশ্চিমবাংলায় কিছু থাকবে না। শুভেন্দু অধিকারীকে ভরছে না কেন? আমি এমনি অন্যায় ভাবে ভরার কথা বলছি না, ও দোষ করেছে ওকে ধরে জেলে ভরতে হবে। এতদিন কি গল্প শোনাতো যে হাইকোর্টে নাকি হাইকোর্টে নাকি কি আছে, রক্ষা কবচ আছে। এটা সম্পূর্ণ গুলিয়ে কথাটা বলতো। হাইকোর্টে রক্ষা কবচ আছে, কিন্তু হাইকোর্ট বলেনি যে ওর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। কি ছিল? হাইকোর্ট বলেছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা হলে থ্রু হাইকোর্ট, হাইকোর্টকে জানিয়ে এফআইআর করতে হবে। শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে, আর ভারত সরকার বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। এবার বোঝেন, তাই শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছে, পশ্চিমবাংলাকে বদনাম করছে, পশ্চিমবাংলার বৈধ নাগরিককে অবৈধ বলছে, পশ্চিমবাংলার মানুষকে রোহিঙ্গা বলছে, বাংলাদেশি ঘুষপেটিয়া বলছে। তাহলে পশ্চিমবাংলায় এখন শাসন কার্য কার হাতে আছে? মমতা ব্যানার্জির হাতে আছে। উনি চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তার নাগরিককে ঘুষপেটিয়া বলছে, তার নাগরিককে বাংলাদেশি বলছে, তার নাগরিককে রোহিঙ্গা বলছে। তাহলে কি করা দরকার? এখন এখন দিলে মাথায় থাকবে কি? এখন বলার দরকার আছে কি? প্রথম কথা, আমি আমার এখন কি কাজ করব, আমার ফর্মটা আমি নির্দিষ্ট নির্ভুল ভাবে আমি ফিল আপ করে জমা দেব। আমার নাম আসবে না এটা আমি ভাববো কেন ভাই? তোমরা ভয় পেয়ে যাবে, ওই জন্য আমি একটু বলছি। কারণ আমার নাম আসবে না কেন? এ আমি কি বিদেশ থেকে এসেছি? আমার বাপ দাদু কি কাঁটাতার পার হয়ে এসেছে? আমার দাদু কি পাকিস্তান থেকে এসেছে? আমার দাদু আফগানিস্তান থেকে, মায়ানমার থেকে এসেছে? তাহলে আমি ভয় খাবো কেন? কিন্তু যদি ভয় পেয়ে যান, ওই জন্য একটু শুধু বললাম, তাহলে আমার নাম আসবে, এটা আমাকে মাইন্ডে সেট আপ রাখতে হবে। মাথায় থাকবে তো নাকি?
ভয় কেউ খাওয়ালে ভয় পাবেন না। গতকালকে আমি গিয়েছিলাম খলিশানি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে, যেখানে গিয়েছিলাম তার অদূরেই একটা ছেলে সুসাইড করেছে। কি আছে ছেলেটি বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, পদবি আলাদা হয়ে গেছে এই ভয়ে। তো এই আতঙ্কটা কে তৈরি করেছে? শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি মিলে। এই দুজনকে দায়ভার নিতে হবে, ওটা খুনের দায় নিতে হবে। খুন করেছে ওরা মানুষকে। মমতা ব্যানার্জি প্রথমে কি বলে, এসআইআর হতে দেবো না, তারপরে এসআইআর হওয়ার জন্য অফিসার দিয়ে দিল। তারপরে কি দেখলাম আমরা, আবার যখন লোক যখন আমরা সমালোচনা করছি kolkata য় রাজপথে নেমে পড়লো। নেমে পড়লে কি হলো, আপনার কি বলে এসআইআর এর বিরোধী করলো। তারপরে দেখলাম ফর্ম নিয়েছে, খবরে আসলো। আমি আবার শানপুকুর অঞ্চলে শানপুর সোনপুর বাজারে কি বললাম, সোনপুর বাজার না ওটা কি, শানপুকুর বাজারে কি বললাম, ফর্ম ছিঁড়ে দেখালাম। যদি আমি জেরক্স ফর্ম ছিঁড়েছিলাম, যে যে মমতা ব্যানার্জি এরকম ভাবে ফর্মটা ছিঁড়ে দিক, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ফর্ম ছিঁড়ে দেয় তাহলে আমাদের অসুবিধা কি আছে, আমরা সবাই ছিঁড়ে দেবো। সেটা করেছে কি? তাহলে বোকা বানাচ্ছে আর কি বলছে, এই করবে সেই করবে। আমি আপনাদেরকে বলি একটা কথাই, যে আমার বাপদাদুরা, আপনার আমার বাপদাদুরা কারা? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, গান্ধীজি, নেতাজি, ফুরফুরা পীর আবু বকর, প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রীতিলতা ওয়াদ্দেদার, বেগম হজরত মহল, মাতঙ্গিনী হাজরা, আপনার আমার পূর্বপুরুষ তো নাকি এরা? এরা কারা ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। মীর নিসার আলী, শহীদ মীর নিসার আলী, গতকালকে তার আত্মবলিদান দিবস গেল। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশরা তাকে শহীদ করেছিল, আঠারোশো একত্রিশ সালে। সে আপনার আমার পূর্বপুরুষ তো। বিরসা মুন্ডা আপনার আমার পূর্বপুরুষ তো। চুনিরাম মাহাতো, গোপীনাথ চুনিরাম মাহাতো, গোবিন্দ মাহাতো, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তারা শহীদ হয়েছিল, অনেক হয়েছে। আমার পূর্বপুরুষ তো। আরে আপনার আমার পূর্বপুরুষ তো রে ভাই, আমি বোঝানোর জন্য বলছি। পায়ে গরম লাগেনি বাচ্চাটা? ওরে বাবা, আমার থেকে শক্ত তো। ওই ছামাই দাও, ছামাই দাও, এই তুই ছামাই আই মা আমার, একে কারো করে নিয়ে বস, পায়ে গরম লাগবে, কোলে লে, কোলে লে, থাক থাক থাক, কোলে লে, থাক। খেয়েছিস? একা একা খেয়ে নিবি, বল আমার জন্য রাখিয়ে দিস. আচ্ছা, তা আমার পূর্বপুরুষরা কারা ছিল? দেশের হয়ে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছে। আর আমাকে কাগজের ভয় দেখাচ্ছে। আমি আপনাদের এখানে বলে যাই, উনিশশো বাহান্ন সালে যদি কাগজ চাই, কত বললাম? উনিশশো বাহান্ন ভারত স্বাধীন হয়েছিল। তারপরে ভারতবর্ষের প্রথম ভোটিং সিস্টেম কত সালে হয়েছে স্বাধীন ভারতে? উনিশশো বাহান্ন সালে প্রথম ভোটাভুটি হয়েছিল স্বাধীন ভারতে। তার আগে ভারতে ভোট হতো, স্বায়ত্ত শাসন ছিল উনিশশো সাঁইত্রিশের আগে। তার আগে লিমিটেড লোক ভোট দিতে পারতো, সবাই ভোট দিতে পারতো না, অনেক ইতিহাস আছে। কিন্তু স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি কবে হয়েছিল?
উনিশশো বাহান্ন সালে উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে আপনার আমার দাদুর নাম আছে। ভয় পাচ্ছেন কেন আপনারা? একটু খুঁজে বার করতে হবে। আপনারা বলুন, দু হাজার দুইয়ের বাপের ভোটার লিস্টে নাম ছিল, আপনারা জানতেন? এখন খুঁজেছেন বলে পেয়ে গেছেন তো। যদি উনিশশো বাহান্ন সালের গল্প দেয়, তাও আমার আপনার বাপ দাদার কাগজ আমরা বার করে দেখাবো। বরঞ্চ যারা কাগজ কই কাগজ কই কাগজ কই করে গল্প শোনাচ্ছে, তাদের বাপ দাদার কাগজ তারা দেখাতে পারবে না। তাহলে আপনার ভয় খাবো কেন? এটা বিনয় বাদলের জায়গা, আশফাকুল্লার জায়গা, ক্ষুদিরামের জায়গা, প্রীতিলতার জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, নেতাজির জায়গা, গান্ধীজির জায়গা, ফুরফুরার পীর আবু বকরের জায়গা, নজরুলের জায়গা, রবীন্দ্রনাথের জায়গা, রাজা রামমোহনের জায়গা। এটা এ জায়গায় বাঁদরামি চলবে না, এ জায়গায় হিংসা চলবে না, এ জায়গায় সম্প্রীতি বিঘ্ন ঘটবে এই ধরনের কাজ চলবে না, এই জায়গায় সাম্প্রদায়িক শক্তির মাথা চালাতে দিয়ে যেতে যাবে না। এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। এই মাটিতে আমরা ভ্রাতৃত্বের সাথে থাকবো, ঐক্যের সাথে থাকবো, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করবো। এই মাটিকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাটি, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। মাথায় থাকবে তো নাকি? এই মাটিকে যারা কুলুষিত করার চেষ্টা করছে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। এই মাটিকে কুলুষিত করার চেষ্টা করছে বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় যারা বড় বড় দল, আর সেই বিজেপিকে এই মাটিতে জায়গা করে দিচ্ছে যে দলটা, তার নাম কি জানেন? তৃণমূল কংগ্রেস। তাই দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনাকে আপনার মন্দির বাঁচাতে হবে, মসজিদ বাঁচাতে হবে, ঈদগাহ বাঁচাতে হবে, কবরস্থান বাঁচাতে হবে, গুরুদ্বারা বাঁচাতে হবে, ধর্মস্থান বাঁচাতে হবে, স্কুল বাঁচাতে হবে, হসপিটাল বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। তাই একদিকে একদিকে যেমন এইগুলো বাঁচাতে হবে, তাহলে অন্যদিকে কি করতে হবে? ওদেরকে হারাতে হবে। যদি আপনি মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গির্জা, আপনার গুরুদুয়ারা, মন্দির, সম্প্রীতি, ঐক্য, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষকে যদি বাঁচাতে চান তাহলে ওদেরকে হারাতে হবে। এবার আপনারা ডিসাইড করুন, এইগুলো নষ্ট করবেন না ওদেরকে জিতাবেন? ওদের মানে কারা? বিজেপি, তৃণমূল। আলাদা মনে হয়? আমি আলাদা মনে করি। পাড়ার ভাইয়েরা বুঝতে পারছে না তৃণমূল যারা করে, তারা ভাবছে বিজেপিকে আটকাতে হবে। আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি। মা বাপ বাপ।